কর্ম দিয়ে গেছেন যে কাজের বিনিময়ে এই সুদপুর গ্রামে এমন একটা বাড়ি নেই যে বাড়িতে লোক মরেনি। বলেন ঠিক না বে ঠিক? বন্ধুরে আমার, ভাইরা আমার, মনে পড়ে গেল মুসা নবীর জামানায় একজন মহিলার সন্তান মারা গেছে। আমরা 60 বছর বাঁচবো তাই বাড়ি ঘর করি ভাই, লক্ষ লক্ষ টাকা খরচ করে। আর মুসা নবীর জামানায় তাদের আয়ু 1000 বছর ছিল, তবু তারা বাড়ি ঘর করেনি। সুবহানাল্লাহ। মরা সন্তান নিয়ে ডুকরে ডুকরে কাঁদছে। মুসা নবীর সঙ্গে দেখা হয়ে গেল। মুসা নবী বলে, বুড়িমা তোমার এটা কে? বলে, এটা আমার সন্তান। বেটারে তুমি নবী, আমার সন্তানটা মারা গেছে, সন্তান আমাকে মা বলে ডাকতো, আজ মা বলার কেউ নেই, আমার ছেলেটাকে বাঁচিয়ে তুল বেটারে, যাতে আমার ছেলে জীবিত হয়ে আবার আমাকে মা বলে ডাকে। মুসা নবী বললেন, তোমার ছেলে মারা গেছে, আর তোমার ছেলে প্রাণ ফিরে পাবে না। বলছে, বেটারে একবার দেখ, আমার পৃথিবীতে কেউ নেই। মুসা নবী ফেরে পড়ে গেলেন। মুসা নবী মেয়েটাকে সান্ত্বনা দেওয়ার জন্য বললেন, মা এক কাজ করো, এই ছেলেটাকে এখানে রাখো। ছেলেটার বয়স কত? বলে 1000 বছর পার হয়ে গেছে। বলে তোমার সন্তানের জন্য একটা কাজ তোমাকে করতে হবে। বলে কি কাজ বলো? বলে তুমি অমুক গ্রামে যাও, ওই গ্রাম থেকে এমন একটা বাড়ির মাটি নিয়ে এসো যে বাড়িতে একটাও লোক মরেনি। মহিলাটা নিজের সন্তানকে রেখে এইরকম একটা গ্রামে প্রবেশ করলেন। গ্রাম ঢুকতেই দুটো এতিম ছেলের সঙ্গে দেখা হয়ে গেল। ছেলে দুটোকে বলল, তোমাদের নাম কি? ছেলে দুটো নাম বলল, তোমাদের বাড়িতে কেউ কি মারা গেছে? বাচ্চা নাবালক ছেলে দুটো হাউমাউ করে কান্দতে লাগলো। বলল, ওগো কিছুদিন হলো আমার আব্বা ইন্তেকাল হয়ে গেছে, আমরা এতিম হয়ে গেছি, আমার আব্বা মারা গেছে। যে ওই মহিলাটা আর একটা বাড়িতে গেল, বলো তোমার কেউ মারা গেছে? একটা মেয়ে বলল, আমার একটাই মেয়ে ছিল, আমার মেয়েটা মারা গেছে। এমনি করে করে যার বাড়িতে যাই তারাই বলে, কেউ বলে আমার আব্বা মারা গেছে, কেউ বলে আমার মা মারা গেছে, কেউ বলে আমার স্বামী মারা গেছে, কেউ বলে আমার নানা মারা গেছে, কেউ বলে দাদা মারা গেছে, কেউ বলে আমার সন্তান মারা গেছে। সারা গ্রাম ঘুরলো, সারা শহর ঘুরলো, ওই রকম বাড়ির খোঁজ পেল না যাদের বাড়িতে একটা লোক মারা যায়নি। ভাই গো, ওই মহিলাটা মুসা নবীর কাছে গেল। মুসা নবী জিজ্ঞাসা করলো, মা তুমি কি পেয়েছো সেই বাড়ির মাটি যে বাড়িতে একটা লোক মরেনি? মহিলাটা কেঁদে বলল, আমি সারা সংসার ঘুরলাম, কিন্তু ওই রকম বাড়ির একটা ঠিকানা পেলাম না যাদের বাড়িতে লোক মারা যায়নি। মুসা নবী বললেন, মা তোমার ছেলে মারা গেছে, মরতে সবাইকে হবে, এই রকম তোমার মতো হত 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 হাজারো হতভাগের মা তার সন্তানকে হারিয়ে দিয়েছে, তুমিও তোমার সন্তানকে হারিয়েছ, তোমারও একদিন মরণ হয়ে যাবে। পৃথিবীতে কেউ কোনোদিন বাঁচতে আসেনি, মরতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কবি বলেছেন, বুদ্ধির জোরে মানুষ যদি, বুদ্ধির জোরে মানুষ যদি বাঁচিয়া রহিত, লোকমান হাকিম কভু কোনদিন নাহি ও মরিত। সারা পৃথিবীতে যত চিকিৎসাবিদ রয়েছে বন্ধুরে আমার, এই চিকিৎসাবিদটা মহান আল্লাহ লোকমান হাকিমকে দান করেছিলেন। এই লোকমান হাকিম চ্যালেঞ্জ করেছিলেন, আমি অমরত্ব লাভ করব, আজরাইল যাতে আমাকে চিনতে না পারে, নিজের চেহারার মতো, নিজের বডির মতো, নিজের আকৃতির মতো শিল্পী দ্বারা হাজারো লোকমান হাকিম তৈরি করে সাজিয়ে রেখেছিল। আমরা শহরে যাই, কবে নেতাজি চলে গেছে নিরুদ্দেশ হয়ে, দেখবেন নেতাজি দাঁড়িয়ে আছে চৌমাথা মোড়ে, দিল্লি চলো। জি বলছেন, মনে হচ্ছে অবিকল স্ট্যাচুতে নেতাজি দাঁড়িয়ে আছে, নেতাজির মূর্তি অনেক জায়গায় তৈরি আছে। আমরা মহাত্মা গান্ধীর ছবি দেখি। সারা ভারতবর্ষের অনেক সংগ্রামী নেতা আছে যাদেরকে আমরা ভালোবাসি, যাদেরকে শ্রদ্ধা করি, তাদের প্রতিচ্ছবি শহরে বিভিন্ন জায়গায় তৈরি করা রয়েছে। বন্ধুরে আমার, ওই রকম লোকমান হাকিম নিজের মূর্তি তৈরি করলেন যাতে আজরাইল চিনতে না পারে। ঘটনায় কি ঘটলো, যেদিন লোকমান হাকিমের হুকুম হয়ে গেল, আল্লাহ বললেন, যাও আমার লোকমান হাকিমের জান কবজ করে এসো। মালিকুল মউত লোকমান হাকিমের জান কবজ করতে গিয়ে চিনতে পারলো না। যার কাছে যাই একই চেহারা, একই মূর্তি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আজরাইল শোনো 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 শোনো, তুমি আগে গিয়ে সালাম দাও, যে সালামের উত্তর দেবে সেই হবে লোকমান হাকিম, তারই তুমি জান কবজ করে নেবে।
মাটির প্রতিমা। বন্ধুরে আমার, শিল্পী দ্বারা যাদেরকে তৈরি করা হয়েছে তারা কথা বলতে পারে না, বাকরুদ্ধ বাক শক্তি তাদের নেই, নড়াচড়ার ক্ষমতা তাদের নেই, স্ট্যাচু মূর্তি দাঁড়িয়ে রয়েছে। যখন মালিকুল মউত সালাম দিলেন, অরিজিনাল আল্লাহর সৃষ্টি লোকমান হাকিম ফেরে পড়ে গেলেন, বিপদে পড়ে গেলেন। আমি যদি সালামের জবাব না দিই, শরীয়তের একটা বিধান লঙ্ঘন করা হবে, আইন লঙ্ঘন করা হবে, কিয়ামতের মাঠে আমাকে জবাব করতে হবে। সঙ্গে সঙ্গে উত্তর দিলেন, মালিকুল মউত তার জানটা কবজ করে দিয়ে চলে গেল। আমরা দেখি বাড়িতে খুব লোকে ভিড়, আসা যাওয়া আসা যাওয়া, কি হলো? বলছে আর শরবত চলে না, যে লোকটা শেষ হয়ে গেছে, হাত পা নড়াচড়া হয় না, ডাক্তার বলেছে বাড়ি নিয়ে যাওয়ার বাঁচবে না। এর কারণ কি জানেন? মানুষের কাছে যে ফেরেশতারা থাকেন, রাজা রুজির ফেরেশতা যে থাকেন, আপনি যে খাওয়া দাওয়া করছেন এই ডিপার্টমেন্টের একটা ফেরেশতা আছে, সেই ফেরেশতা বলে, ভাই সারা সংসার ঘুরলাম, তোমার জন্য এক বিন্দু পানি পেলাম না। দেখে ওই মুরব্বের মুখে যে মানুষটা গ্লাসের গ্লাসের পানি খেয়ে হজম করে দিয়েছিল, মরণের সময় তার নাতি বউ বেটা বেটি একটা ছোট্ট চামচা দিয়ে মুখে পানি দেয়, ওই পানিটা ভেতরে যায় না, কষা দিয়ে গড়িয়ে পড়ে যায়। জোরে বলবেন না সুবহানাল্লাহ। মরণ কি জিনিস? মরণ কার নাম? যাদের বাড়িতে দীর্ঘ চিররোগী বাড়িতে শয্যাশায়ী হয়ে পড়ে রয়েছে, যখন তার মরণের সময় হয়ে যাবে, ওই জায়গায় একবার বসে দেখবেন মরণের কি জাগান্দানি, মরণের কি কষ্ট। সেদিন যদি আজরাইলকে বলেন এবারের মতো, এবারের মতো ফিরে যায় আজরাইল, এবারের মতো ফিরে যায় আজরাইল, মিনতি করিয়া কয় তোমার রে, আসমান জমিন চেহারা তোমার, আজাবের ডান্ডা হাতেতে তোমার, ভয়ে কাঁপিছি মৌতের ডরে রে। মাজননী কাঁদিবেন জমিনে লোটাইয়া, বাপ কাঁদিবে মোর খাটলি ধনিয়া, ভাই বোন কাঁদিবে ময়নার করণে রে, স্ত্রী কাঁদিবে সালাসা নয়নে, ছেলে মেয়ে কাঁদিবে চোখ ঝরাইয়া, আমি কেমন থাকিব অন্ধকার কবরে রে। সেদিন যদি আজরাইলকে বলেন, আজরাইল আমার স্বামীকে কবজ করলে পরে, আমার স্বামীকে যদি জান কবজ করো, আমি বিধবা হয়ে যাব, আমার এই ছেলেগুলো নাবালক হয়ে যাবে, খালারে বুবুরে মারে আজরাইল তোমার কাঁদন শোনে কখনো কোনোদিন ফিরে যাবে না। মরতে সবাইকে হবে, মরণের হাত থেকে কেউ রেহাই পাইনি, পাবে না। আদি পিতা আদমকে মহান আল্লাহ মাটি দ্বারা তৈরি করেছিলেন। এই মাটি ফেরেশতা সবাই ফিরে গেছিল, মালিকুল মউত ফিরে যায়নি। এই আজরাইল দুনিয়ার মাটি নিয়ে আল্লাহর কাছে জমা করেছিলেন, যে মাটি দিয়ে মায়েরা আটাকে সেনে গরম পানি দিয়ে খমির করে যেভাবে রুটি তৈরি করে, সেই মাটিকে খমির করে মহান আল্লাহ আদি পিতা আদমকে তৈরি করে জান্নাতে রেখেছিলেন। এই আদমের ভেতরে রুহু দেওয়া হয়েছিল, জান দেওয়া হয়েছিল, আত্মা দেওয়া হয়েছিল। আর আজরাইলকে বলা হয়েছিল, তুমি দুনিয়া থেকে মাটি এনে দিয়েছ, এই আদম মিল্লাতে, এই আদম কুলের জান কবজ করার দায়িত্ব তোমার থাকলো। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা বলি লোকটা যদি রোডে না যেত অ্যাক্সিডেন্ট হতো না, লোকটা যদি মেয়েটাকে যদি কথা না বলা হতো তাহলে এইরকম হতো না। কিন্তু না ভাইয়ের আমার, যে আজরাইল নিজে দোষ নেবে না বলে এগুলো হয়। আচ্ছা, কেউ বলি আমরা যে আজরাইল নিল, আমরা বলি লোকটা ক্যান্সারে মারা গেছে, আমরা বলি লোকটার জ্বরে মারা গেছে, আমরা বলি অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে, আমরা বলি গলায় দড়ি দিয়ে মারা গেছে, আমরা বলি বিষকে আত্মহত্যা করেছে। জোরে বলেন ঠিক না বেঠিক? কিন্তু আজরাইলের দোষ কেন দেওয়া হয় না? আজরাইল বলেছেন, রব্বুল আলামিন,